হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে অল্প কিছু কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়গুলি দিয়ে একটি সুন্দর আসন তৈরি করে আপনাদেরকে দেখাবো। চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই কাপড়টাকে কাটিং করে নিব। এই একটা সাইডকে আমি একটু ফিনিশিং দিয়ে নিলাম। তারপর যেটা করব সেটা হলো এইভাবে চওড়ায় 4.5 ইঞ্চি নেব আর এইভাবে লম্বায় 8 ইঞ্চি নেব। এখন এই কাপড়টার থেকে এর মাপ দিয়েই কাপড়টা কেটে নিব। এখন যেটা করতে হবে, এই কাপড়টা এইভাবে সোজা আছে আর এটাকে এইভাবে আমি উল্টো করে রাখবো, রেখে এর চারপাশে সেলাই দিয়ে আটকিয়ে দিব। তারপর যেটা করব সেটা হলো এই কাপড়টাকে পরে আমি চারপাশে সেলাই দেওয়ার পর কেটে দিব, এরকম ভাবে কেটে দিব। এই দেখুন, এরকম করে এই কোনায় আর এই কোনায় একদম এরকম করে আড়াআড়ি করে কেটে দিব। এই দেখুন, এখানে কাপড়টা আমার চারপাশে সেলাই করা হয়ে গেল। এই পাশের কাপড়টা কিন্তু উল্টো, এই পাশের কাপড়টা কিন্তু উল্টো। আর এই যে আমি আড়াআড়ি করে দাগ দিয়ে রেখেছিলাম, এখন আমি কেটে দিব। এখন এইভাবে কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে নিব। এই দেখুন, তারপর এরকম করে একটু ফিনিশিং দিয়ে দিতে হবে। তারপর ডিজাইনটা এরকম হবে। আর সেম এরকম ভাবে আমি আরো কিছু এই একই নিয়মে রেডি করে নেব। এই যে দেখুন, এখানে আমি আরো কিছু রেডি করে নিলাম। এখন যেটা করতে হবে এগুলি দিয়ে, সেটা হলো প্রথমে এইভাবে রাখবো, তারপর এই কালারটা এর উপরে উল্টো করে রাখবো, রেখে সেলাই দিয়ে দেব, তারপরে এরকম ভাবে সোজা করে দেব। তারপরে কালারটা আবার এটা দেব, এরকম ভাবে সেলাই দেব, এরকম ভাবে সোজা করে দেব। তো এরকম ভাবে পুরোটাই আমি রেডি করে নিব। চলুন তাহলে সেলাইটা দিয়ে নিই।
এই যে দেখুন, এখানে ডিজাইনটা আমার পুরো রেডি হয়ে গেল। তো এখন যেটা করব সেটা হলো এই পেপারটা দিয়ে এটা কিছু পুরনো কাপড় কাটিং করে নেব। এরকম গোল শেপের আমি এই পেপারটাকে কেটে একটা ডাইস তৈরি করে নিলাম। এই যে দেখুন, এখানে আমি কিছু পুরনো কাপড় কেটে নিলাম, তারপর সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখানে কিন্তু অনেক কটা কাপড় আছে, 3-4 পিস কাপড়ের মধ্যে রয়েছে। আবার এর মাপ করে আরেক পিস আমি এই কাপড়টা কেটে নিলাম। এই যে দেখুন, এখানে আমি পিন দিয়ে এই কাপড়টাকে এই কাপড়গুলির সাথে আমি আটকিয়ে নিলাম। এবার সমস্ত কাপড়গুলিকে আমি এরকম ভাবে সেলাই দিয়ে আটকিয়ে নিব, গোল করে একটা সেলাই দিয়ে আটকিয়ে দেব। তারপর যেটা করব, এই যে ডিজাইনটা, এটাকে আমি এর মধ্যে সেট করব এরকম ভাবে, ঠিক আছে? একদম মাঝখানে এইভাবে বসিয়ে দিব। তারপর এইভাবে সেলাই দিয়ে ওই নিচের কাপড়গুলির সাথে আটকিয়ে দিব। তো চলুন এখন সেলাইটা করে নিই। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার ডিজাইনটা এর মধ্যে সেট করা হয়ে গেল। এখন যেটা করতে হবে, এর সাইডে কুচি দিব, কুচির ডিজাইন বসাবো। আর কুচি দেওয়ার জন্য এই কাপড়টা আমি নিয়ে নিলাম। এই কাপড়টা এইভাবে চওড়ায় 2 ইঞ্চি আছে, আর একটা সাইড এইভাবে সেলাই দিয়ে এরকমভাবে একটা সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি। তো এখন আমি এই কাপড়টা দিয়ে এইভাবে কুচি রেডি করে নিব। কুচি তুলে এখানটা এইভাবে সেলাই দিয়ে তারপর এই কুচিটা আমি এর ভিতরে এরকম করে চারপাশে ঘুরিয়ে বসিয়ে দিলেই কিন্তু আমার আসনটি পুরো রেডি হয়ে যাবে।
এই যে বন্ধুরা, আমার আসনটা কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আসনটা কতটাই সুন্দর হয়েছে। আর এদিকে বাই কালারের কুচিটা দিয়ে ডিজাইনটা করাতে কিন্তু আরো সুন্দর ফুটে উঠেছে। আর আজকের আসনটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আশা করি আমার এই আজকের আসনটি আপনাদেরও খুব ভালো লেগেছে। এই যে দেখুন, এটা উল্টো দিকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের যদি আরো আসন বা পাপোশের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।